অসাধারণ, বিয়ে বাড়িও হার মানাবে, এত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা একবার বানিয়ে খাবেন, বানিয়ে খেলে আমি আশা করি যে অনেক ভালো লাগবে আপনাদের, আর বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো ভালো।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ আমি নতুন এক পর্ব নিয়ে হাজির হয়েছি। MT Hamida Villfood চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখার আগে আপনারা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের আমি chana masala বানাবো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো। আপনারা দেখতে থাকুন কেমনভাবে আমি এই chana masala বানাই বা কাবলি ছোলার মানে কি তরকারি বানাই, আপনারা দেখতে থাকুন। আমি কী কী নিয়েছি এখানে 500 ওজনের আমি মানে কি কাবলি ছোলা নিয়েছি, 3টে আলু কেটে নিয়েছি, 3টে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এবারে দেখাবো উনুন সালে কি কেমনভাবে আমি এই chana masala বানাই, আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। প্রথমে আমি ছোলাগুলো দিয়ে দেব, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। লবণ, কালারের জন্য আমি অল্প হলুদ দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো। ঢাকনা ঢেকে আমি ছোলার আলুটা, কাবলি ছোলার আলুটা সিদ্ধ করে নেব। মাটির উনুনে আমার এখানে কাবলি ছোলার আলু সিদ্ধ করতে প্রায় 20 মিনিটের মতো সময় লেগেছে। আমার ছোলার আলু সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নিয়ে আমি চানা মশলার মানে কি গ্রেভিটা তৈরি করে নেব।
আলু এখানেই সিদ্ধ হয়ে গেছে। আলু ছোলা দুটোই আমার সিদ্ধ হয়ে গেছে এখানে। এবার আমি নামিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। সাদা তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। ফোড়নে আমি কালা জিরে দিয়ে দিচ্ছি আর গরম মশলা, গোটা গরম মশলা। এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন কুচি দিয়ে আমি ভালো করে এইভাবে ভেজে নেব। ভালো করে এইভাবে আমি ভেজে নেব। আমি ছোলা আর আলু থেকে লবণ দিয়েছি, এখানে আমি অল্প করে লবণ দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। হলুদ 1 চামচ, লঙ্কা 1 চামচ। এবার আমি মশলাটা ভালো করে এইভাবে কষিয়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মাটির উনুনের রান্না খেতে অনেক মজার হয়। একবার হলেও আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমি সামান্য জল দিয়ে দেব। সামান্য জল দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব।
সেদ্ধ করে নি। ইয়ে
ঢাকনা তুলে নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
এবার আমি এরকম নেড়ে চেড়ে এইভাবে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে আপনারা বানাবেন, আমি যেভাবে বানাচ্ছি। সিদ্ধ করে ছোলার আলু রেখেছিলাম, সিদ্ধ ছোলা আলু এবার আমি ঢেলে দেবো। এইভাবে বন্ধুরা, এইভাবে হলেও একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন chana masala. রেস্টুরেন্টের খাবার বা বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে হার মানবে এইভাবে আপনারা যদি বাড়িতে বানান। এবার আমি ঢাকনা ঢেকে দেবো, দিয়ে 10 মিনিট আমি রান্না করে নেব। বাকি মশলাগুলো দিয়ে নেব। chana masala আমার রেডি হয়ে এসেছে। এবার আমি গরম মশলা দিয়ে দেবো, চাট মশলা দিয়ে দেবো। আমি নেড়ে নিয়ে 2 মিনিট রান্না করে নেব।
ফ্যান বেরোচ্ছে।
chana masala রেডি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা এইভাবে বানিয়ে খাবেন, আমি যেভাবে বানিয়েছি। খেয়ে দেখবো কেমন হয়েছে। বিসমিল্লাহ। বন্ধুরা, খুব সুন্দর খেতে হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন। বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে এইভাবে আপনারা বানাবেন। বিয়ে বাড়িতে অনুষ্ঠান বাড়িতে তৈরি হয়, আমি যেভাবে বানিয়েছি এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো মানে কি এই চানা মশলার স্বাদ আপনারা পাবেন।
তো বন্ধুরা, এবারে আমি খেয়ে দেখবো কেমন হয়েছে।
বিসমিল্লাহ। অসাধারণ, বিয়ে বাড়িও হার মানাবে, এত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা একবার বানিয়ে খাবেন, বানিয়ে খেলে আমি আশা করি যে অনেক ভালো লাগবে আপনাদের, আর বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুকে দেখবে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আর পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।
খুব সুন্দর খেতে হয়েছে বল।
হ্যাঁ, অনেক সুন্দর।